Hello guys, welcome to my channel. তো আমি দীপু, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নববর্ষের ভিডিও। তো আজকে বাংলা নববর্ষের প্রথম দিন, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আমরা দুই বন্ধু বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে আজকে একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কি করছি, কি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক রাস্তা দিয়ে, দেখা যাক কে কতটা চিনতে পারো। আশা করি বাদকুল্লা থেকে যারা দেখছো এবং যদি বাদকুল্লার আশেপাশে কেউ থেকে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কোন জায়গা, কোথায় আমরা যাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। কি সুন্দর একটা জায়গা, বিকেলের পড়ন্ত বিকেলে খুব সুন্দর একটা জায়গায় আমরা যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, দেখো কি সুন্দর একটা জায়গা, চারিদিকে শুধু মাঠ আর মাঠ আর শুধু জমি আর মানে খুব সুন্দর একটা জায়গা। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। পাচ্ছ চারিদিকে কত সুন্দর ধানের ক্ষেত, এক মানে অসাধারণ এক রাস্তাটা, দারুণ জায়গাটা খুবই সুন্দর। তো দেখি কে কে বলতে পারে এটা কোন জায়গা। তো এই যে আমরা এসে দাঁড়িয়েছি এখানে, এখানে বেসিক্যালি আমরা আসি, মাঝে মাঝে আসি, ঘুরতে আসি, খুব ভালো লাগে জায়গাটা। দেখো তোমরা কত সুন্দর একটা জায়গা, চারিদিকে যতদূর দেখা যাচ্ছে শুধু ধান গাছ আর ধানের ক্ষেত। তো তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো এটা অসাধারণ একটা জায়গা এটা। তো এখানে একটা পুকুর রয়েছে, আর এই পুকুরের পাশে রয়েছে একটা চায়ের দোকান। এই যে এই চায়ের দোকানে চাটা মেনলি খেতে আসি আমরা, এখানে দারুণ একটা জায়গা, সেজন্য এখানে আসি। তো চলো আমরা চাটা খেয়ে আবার বেরিয়ে পড়েছি। এইবার কোথায় যাচ্ছি কি করছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো এরপরেই হচ্ছে চলে গেছিলাম আমরা চড়ক মেলাতে, বুঝলে। এটা হচ্ছে মেনলি মিলন সংঘ, এখানে পয়লা বৈশাখ মানে নববর্ষের দিন হচ্ছে চড়ক হচ্ছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো, আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে সবাই। Tata, bye.